আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। কারিজমা নিউ কালেকশন চলে আসছে অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম অফ অফ টাইপস কালার। এগুলো হচ্ছে charizma new collection lawn dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইসে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক সুন্দর ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন charizma swiss lawn. Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আমাদের ইউটিউবে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা, সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাত আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসটার সঙ্গে ওনাটা কন্ট্রাস্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। এই ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা একদম শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ারগুলো অনেক ইউনিক। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা অনেক সুন্দর, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের এবং অন্যান্য লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে। যেটা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ক্রিম কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা এখান থেকে চলে আসবে। আপনার ইচ্ছা মতো নেকের ডিজাইনটা করে নিতে পারবেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, এটা হচ্ছে, এটাও শেডের ডিজাইন। এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট কালার শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নিচের প্যানেলটা আপনার শেডের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটাও আপনার শেডের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ডিজাইনের ওড়নার ওড়নার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।